হ্যাঁ, আসসালামু আলাইকুম আপু, আজকে এত সকাল সকাল কোথায় যাচ্ছ?
ওমা, তুমি জানো না আজকে তোমার আপুর কলেজে প্রথম দিন, আর তাই প্রথম দিন সকালবেলা রওনা হচ্ছে। বাহ ফাতেমা, তোমাকে তো খুব সুন্দর দেখাচ্ছে। তোমার আপুর দেয়া সেই নতুন বোরখা পরেছ, তাই না? কলেজে ভর্তি হওয়ার উপলক্ষে আপু আমাকে যে বোরখাটা গিফট করেছে সেটা পরেছি। বোরখাটা তোমাকে দারুণ মানিয়েছে। কিন্তু আম্মু, আমি ভাবছি শহরে এত বড় নামকরা ইংলিশ মিডিয়াম কলেজ, এইখানে কি আমাকে বোরখা পরে ঢুকতে দেবে? শোনো মা, পর্দা করা মুসলমান নারীর জন্য ফরজ। তোমাকে অবশ্যই পর্দা করতে হবে। পর্দা মেনে তোমাকে শিক্ষা গ্রহণ শেষ করতে হবে। পর্দা মুসলমান নারীকে সুন্দর করে, সম্মানিত করে।
আপু কলেজে ভর্তি হয়েছে বলে গিফট পেল, কিন্তু আব্বু তো আমাকে কিছু কিনে দিল না।
ছি হাসিব, এমন হিংসাত্মক মনোভাব রাখা ঠিক নয়। তুমি যখন নতুন স্কুলে ভর্তি হবে তোমাকেও কিনে দেয়া হবে। আম্মু, আমার দেরি হয়ে যাচ্ছে, এখন তাহলে আমি আসি। আসসালামু আলাইকুম। হ্যাঁ, তাহলে সাবধানে যাও। ওয়ালাইকুম আসসালাম।
Good morning student. আজকে তোমাদের প্রথম ক্লাস, এমনকি কলেজে তোমাদের প্রথম দিন। তোমাদের সবাইকেই অভিনন্দন। তোমরা একে একে প্রথমে তোমাদের নাম বলবে।
আসসালামু আলাইকুম, আমার নাম ফাতেমা।
এই মেয়ে, তুমি এসব কি পড়েছ? তুমি ক্লাসে এরকম চোখ মুখ ঢেকে বসে আছো কেন? বাই the way, তুমি কি কোনো মাদ্রাসা থেকে এসেছো?
জি না স্যার, আমি শহরের একটি ভালো ইংলিশ মিডিয়াম স্কুল থেকে পাশ করেছি। আর আমি যে পোশাকটি পরে আছি এর নাম হলো বোরখা।
কিন্তু তুমি বোরকা পরে কলেজে কেন এসেছো?
তার কারণ আমি একজন মুসলিম নারী, পর্দা আমার জন্য ফরজ। কলেজ, স্কুল, রাস্তাঘাট যেখানেই হোক না কেন আমাকে এই বোরখা পরেই বের হতে হবে। বোরখা ছাড়া ইসলামিক সমাজে আমার কোনো জায়গা নেই।
দেখো, তুমি এই শহরের একটা নামকরা কলেজে ভর্তি হয়েছ। এখানে সবাই অনেক বেশি আধুনিক, অনেক মডার্ন। তুমি যদি এদের সাথে খাপ খাইয়ে চলতে চাও তাহলে অবশ্যই তোমাকে পর্দা ছাড়তে হবে। আশা করি তুমি আমার কথার মানেটা বুঝতে পেরেছ।
দুঃখিত স্যার, আমি আপনার প্রতি যথেষ্ট সম্মান রেখে বলছি, যদি আমাকে এই কলেজে পড়তে গিয়ে পর্দা করা ছাড়তে হয় তাহলে আমি আর এখানে পড়াশোনা করব না।
ঠিক আছে, বসো। তুমি যদি এই পর্দা করতে চাও করতে পারো, কিন্তু এই কলেজে আমার মনে হয় না তুমি পর্দা করে খুব একটা বেশি ক্লাস করতে পারবে।
হাই, আমার নাম ফ্লোরা।
আসসালামু আলাইকুম, আমার নাম ফাতেমা।
আচ্ছা শোনো, তোমাকে একটা কথা বলি। এখানে যারা আছে সবাই অনেক স্মার্ট। তুমি যদি এরকম বোরখা পরে থাকো সবাই তোমাকে আনস্মার্ট আর খ্যাত বলবে।
যে যা খুশি বলুক, আমি ক্লাসে কি বলেছি তা তুমি নিজেই শুনতে পেয়েছো।
আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করতে পারো। ইচ্ছে করলে তুমি ক্লাসে এসে বোরকা খুলে ফেলতে পারো। বাসা থেকে বের হওয়ার সময় তুমি বোরকা পরে আসলে এতে রাস্তায় কোনো ছেলে তোমাকে দেখতে পাবে না। এটা তো মেয়েদের কলেজ, আর এখানে বোরকা না পরলেও কোনো সমস্যা নেই।
ঠিকই বলেছ, কিন্তু আম্মু জানতে পারলে অনেক রাগ করবে।
আরে বোকা মেয়ে, এখানে তোমার আম্মু কোথা থেকে আসবে?
আচ্ছা ঠিক আছে, কাল থেকে কলেজে এসে আমি বোরখা খুলে ফেলবো।
এভাবে কয়েকদিন চলতে থাকে। ফাতেমা বোরকা পরে কলেজে আসে, তারপর বোরকা খুলে ফেলে। কিন্তু কয়েকদিন পর থেকেই ফাতেমা আর পর্দা করতে চাইত না। এমনিভাবে একদিন সে কলেজে যাচ্ছিল।
এ কি ফাতেমা, নাউজুবিল্লাহ, এ আমি কি দেখতে পাচ্ছি? তুমি এসব কি পোশাক পরিধান করেছ? কেন আম্মু, আমি ওয়েস্টার্ন ড্রেস পরেছি। ছি ছি, তুমি কি জানো তুমি কত বড় গুনাহের কাজ করছো? এইসব ড্রেস পরলে আমাকে কেউ পাত্তা দেয় না, কেউ আমার সাথে মিশতে চায় না। আমার সব ফ্রেন্ডসরাই ওয়েস্টার্ন ড্রেস পরে। পর্দা করা একজন মুসলমান নারীর জন্য ফরজ বিধানের মধ্যে একটি। এইসব ড্রেস পরে কখনোই বাইরে যেতে পারবে না। তাহলে আমিও সেই কলেজে যাব না। সবাই আমাকে দেখে হাসাহাসি করে, আমার খুব লজ্জা লাগে। তুমি জানো সেদিন ক্লাস টিচার আমাকে কি বলেছিল? কি বলেছে শুনি? টিচার বলেছে আমি যদি এইসব পোশাক পরি তাহলে মাদ্রাসাতে ভর্তি হই। ফাতেমা, মা আমার, পবিত্র কোরআনে রয়েছে কিয়ামতের আগে এমন একটি সময় আসবে যখন পর্দা করা একজন নারীর জন্য অনেক কঠিন হয়ে দাঁড়াবে। তাছাড়া পবিত্র কোরআন শরীফে বলা আছে একজন বেপর্দা নারীর স্থান হবে জাহান্নামে, আর জাহান্নামে আগুনের তীব্রতা পৃথিবীর চেয়ে একাত্তর গুণ বেশি। তুমি কি সেই জাহান্নামের আগুনে জ্বলতে চাও? আমি এত সব বুঝি না। আমাকে যদি তুমি এসব ড্রেস পরতে না দাও তাহলে আমি আর কলেজেই যাব না। তুমি আজকে আমার কথা হয়তো শুনছ না, কিন্তু একটা সময় পর তোমার ভুলটা তুমি নিজেই বুঝতে পারবে।
চুমকি চলছে একা পথে।
এক্সকিউজ মি, আপনি আমাকে দেখে গান গাচ্ছেন, শেষ দিচ্ছেন কেন?
এক্সকিউজ মি, আমি কি তোমার মোবাইল নাম্বারটা পেতে পারি?
আপনার এত বড় সাহস, আমাকে আপনি ইভটিজিং করছেন? আপনি জানেন আপনাকে আমি পুলিশে দিতে পারি?
কেন, রাস্তাঘাটে এরকম ছোট ছোট ড্রেস পরে বের হওয়ার সময় মনে থাকে না? আর ছেলেরা কিছু বললেই দোষ।
আমি যা ইচ্ছা তাই পরে বাইরে যাব, তাতে আপনার কি?
আমি না হলেও আমার মতো হাজারো ছেলেরা তোমাকে টিজ করবে, আর তুমি আমাকে এত বড় অপমান করলে, আমি এর শোধ নিয়েই ছাড়ব।
এই মরিয়ম, কোথায় যাচ্ছিস? এদিকে একবার শুনে যা।
আরে তুই ফাতেমা না? এ কি অবস্থা তোর? তুই এসব কি পড়েছিস? ছোটবেলা থেকে তো আমরা একই স্কুলে পড়তাম, তখন তো তুই বোরকা পরতিস। হঠাৎ করে এসব ড্রেস পরা শুরু করেছিস কেন?
আরে থাম, এইসব ড্রেসে আমাকে কেমন লাগছে বল? আগে তো আমার দিকে কোনো ছেলেরা তাকাতোই না, এখন রাস্তায় বের হলেই ছেলেরা আমার দিকে তাকিয়ে থাকে।
ছি ফাতেমা ছি, তোর নৈতিকতার এতটা অবক্ষয় হয়েছে। রাস্তার বেগানা পুরুষ তোর দিকে তাকিয়ে থাকলে তুই খুশি হস? এসব কুকুর তোর দিকে লালসা দৃষ্টিতে তাকায়, এই যে কি তুই বুঝতে পারিস না? আর তুই জিজ্ঞেস করেছিলি তোকে কেমন দেখাচ্ছে, তোকে একদম নির্লজ্জ আর বেহায়ার মতো লাগছে।
তুই আমার ছোটবেলার বান্ধবী হয়ে এত বড় কথা বলতে পারলি?
হ্যাঁ পারলাম। আজকের পর থেকে আমি তোর সাথে কোনো ধরনের বন্ধুত্ব রাখতে চাই না। যদি পর্দা করে আবারও ফেরত আসতে পারিস তাহলে আমি তোর সাথে বন্ধুত্ব রাখবো।
এই মেয়ে, দাঁড়াও এখানে। সেদিন তো খুব চ্যাটাং চ্যাটাং করে কথা বললে।
আপনি আমার পথ আগলিয়ে দাঁড়িয়েছেন কেন?
তুমি আমাকে অপমান করেছো, আর তাই আমি তার শোধ তুলব। <laughs> আজ তোমাকে সরি বলতেই হবে।
দোষ করেছেন আপনি, আর আমি আপনাকে সরি বলবো? আমি আপনাকে কখনোই সরি বলবো না।
দেখো দেখো আমি তোমার কি অবস্থা করি, দেখো।
এরপর ফাতেমা সেখান থেকে কোনো রকম দৌড়ে বাড়িতে পালিয়ে আসে। সে বুঝতে পারে পর্দা না করে সে কত বড় ভুল করেছে। আজ দুদিন হলো বখাটে ছেলের ভয়ে ফাতেমা কলেজে যেতে পারছে না। এদিকে সেই সমস্যার কথা বাড়িতে কাউকে বলতেও পারছে না, কারণ বাড়িতে আগেই সবাই বোরকা পরা বাদ দিতে নিষেধ করেছিল। তাই সে একলা ঘরে মন খারাপ করে বসে আছে।
কি হয়েছে ফাতেমা, তুমি মন খারাপ করে বসে আছো কেন? মা, এলাকার একটা বাজে ছেলে আমাকে ইভটিজিং করেছিল, আমি তার প্রতিবাদ করেছিলাম, তাই সে আমাকে দেখে নেবে বলেছে, হয়তো খারাপ কিছু হবে, তাই আমি ভয়ে কলেজে যেতে পারছি না।
আমি তোমাকে আগেই বলেছিলাম আপু, রাস্তায় তুমি এভাবে বেপর্দা হয়ে চলাফেরা করো না। তোমার জন্য আমি রাস্তায় মুখ দেখাতে পারি না। আমার বন্ধুরা পর্যন্ত তোমাকে নিয়ে হাসাহাসি করে।
আমি তো তোমাকে আগেই বলেছিলাম এইভাবে রাস্তায় বের হতে না। এখন দেখলে তো আমার কথা না শোনার ফলাফল কতটা ভয়াবহ। অনেক বড় ভুল করেছি আমি, আর কখনো পর্দা ছাড়া বাইরে যাব না। আমার এত আধুনিক হওয়ার কোনো প্রয়োজন নেই। যাক, দেরিতে হলেও তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছ। তুমি আমাকে অন্য কলেজে ভর্তি করিয়ে দাও আম্মু, যে কলেজে ইসলামের বিধিবিধান মানা হয় সেইখানে আমি পড়াশোনা করতে চাই। ঠিক আছে, আমি তোমার আব্বুর সাথে কথা বলে অন্য কলেজে ট্রান্সফার করার ব্যবস্থা করছি।
এই ঘটনার পর থেকে ফাতেমার কখনোই পর্দা ছাড়া বাইরে যায়নি। কিছুদিন পর তার বান্ধবী মরিয়মের সঙ্গে তার আবার রাস্তায় দেখা হয়।
এই মরিয়ম, চিনতে পারছিস আমাকে?
না তো, আপনাকে তো চিনতে পারলাম না। আপনার নাক, চোখ, মুখ সব এমনভাবে ঢাকা, তাই আসলে কিছুই বোঝা যাচ্ছে না।
আরে আমি ফাতেমা, এখনো চিনতে পারিসনি?
আরে বাহ, হঠাৎ করে তোর এত আমূল পরিবর্তন!
আমাকে আর লজ্জা দিস না, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আসলে বেপর্দা মেয়েরা হলো খোলা খাবারের মতো। খোলা খাবারের উপর বেশি করে মাছি বসে, আর যে খাবার ঢেকে রাখা হয় সেখানে কোনো ধরনের মাছি বসে না।
তুই ঠিকই বলেছিস, পর্দা করা হয়তোবা একটু কষ্টের কাজ, কিন্তু এই পর্দায় একজন নারীকে সম্মানিত করে, পুরুষের কুদৃষ্টি থেকে রক্ষা করে। আমি অনেক খুশি হয়েছি, কারণ তুই তোর ভুলটা বুঝতে পেরেছিস।
তাছাড়া আমি আম্মুকে বলেছি ওই কলেজে আর পড়তে চাই না। যেই কলেজে ইসলামিক বিধিবিধান মানা হয় না সেখানে আমি আর যাব না।
তুই এক কাজ কর, আমার সাথে আমার কলেজে ভর্তি হয়ে নে। এটা অনেক ভালো একটা কলেজ, আর আমার এই কলেজ পর্দা মেনে চলা বাধ্যতামূলক।